হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome back to my channel cutie official. তো তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমরা সেজে গুজে সবাই টোটোর মধ্যে বসছি, কারণ আজকে হবে বাবাইয়ের ফটোশ্যুট। আর ফটোশ্যুটটা আগেই করা হতো, কিন্তু বৃষ্টির জন্য করা হয়নি। তো নেক্সট ডে আমরা বৃষ্টি মানে এখন আর হচ্ছে না, ওই জন্য মানে এখনই ফটোশ্যুটটা করার জন্য যাচ্ছি। আর এই যে বাবাই যেতে যেতে ঘুমিয়ে পড়েছে। আর আমরা যাচ্ছি এখন কালীবাড়ি, আমাদের এখানে একটা কাছেই পার্ক আছে, তো এই সেই পার্কে আসলাম। এই জায়গাটাতে আমি অনেক ভিডিও বানিয়েছি, তো এখানেই আজকে ফটোশ্যুট হবে। আর এই যে বাবাইয়ের টোপরটা নিয়েছি, টোপরটা পরে ওর মানে ফটোশ্যুটও মানে হয়নি আমার যত সম্ভব মনে হচ্ছে, ওই জন্য আমি নিয়ে এসেছি।
ফাইনালি ফ্রেন্ড, আমরা এখন পার্কে চলে এসেছি ফটোশুট করার জন্য। আমি আছি, রিয়া আছে, মা, সম্রাট আর
আর নিয়ে এসে এখানে ফটোশ্যুট হবে। তো চলো তোমরা দেখো কি কি হচ্ছে।
বাবার মোটুকটাও নিয়ে আসছি, কারণ সেদিন মোটুক পরে ছবি তোলা আছে কিনা আমার জানা নেই, ওই জন্যই। আর এখানে আমার অনেক ভিডিও তোমরা দেখেছো, এখানে আগে ভিডিও শুট করতে আসতাম, কিন্তু এই জায়গাটা মানে যার উপর দিয়ে আসি জায়গাটা ভালো না বলে আর মানে আসতাম না। তো আজকে ফটোশুট করতে হবে, আর বাবাইয়ের মুখে ভাত হয়ে গেছে, ওই জন্যই আসা। তো চলো ফটোশুট কিভাবে হচ্ছে না হচ্ছে সব দেখাবো। টাটা।
তো প্রথমে আমি আর সম্রাট মিলে এখানে একটা বেডশিট পেতে দিলাম। আর বেডশিটের উপর তো বসতে পারবে না, ওই জন্য একটা এই যে এটা একটা নরম হচ্ছে, আমি এটা কিনেছিলাম, তো এটার উপর বসাবো।
মানে মানে আমি ঘুমাবো নাকি?
না, এটা নরম না,
তো সব রেডি রেডি করে নিই। হ্যাঁ, এখানে বাবাইকে পুরো রেডি করে দিয়েছি। আর বাচ্চার ফটোশ্যুট করা যে এতটাই কষ্টকর ব্যাপার সেটা তো বোঝাই যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে। আর বাবাই তাকাচ্ছেই না, খালি যেটাতে বসাইছিলাম শুধু ওটার দিকেই তাকাই যাচ্ছে, আর বারবার মুটুক টুটুক পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ওই কি আর বুঝতে পারছে যে বড় হয়ে এত সুন্দর সুন্দর ছবি আসবে ওর, ওরা তো ওই বুঝতেই পারছে না। তো আমরা এখানে অনেক চেষ্টা করছি ওকে হাসানোর, এদিকে তাকানোর, কিন্তু ওই কোনো কথাই শুনছে না। দেখো যে একবার দুবার তাকাচ্ছে ওটাই মানে শ্যুট করে নিতে হচ্ছে। তো এবার তাকায় তাকায় আছে, এবার দেখো হাসছে। তো <laughs> অনেক কষ্ট করেই কমপ্লিট হয়েছে ফটোশ্যুট করা। প্রায় 2 ঘন্টা ধরে আমরা মানে ওকে নিয়েছিলাম। আর ও তো বিরক্ত হবেই, বাচ্চা ওই কেবল। তো দেখো হামাগুড়ি দিয়েছে, আর ও অতটাও বসতে পারে না এখনও, মানে শরীরটা খুব রোগা তো ওই জন্য।
বলটা, হ্যাঁ,
তাহলে একটু উঁচুতে তাকাবে।
হাসো হাসো, হি হি, টিটিট। এ বাহ, এই ওদিকে কি আছে?
শুভ,
হ্যাঁ, এই
হ্যাঁ বাবাই, বাবাই সামনে তাকাও।
এই যে সরো তো, এই যে তুমি না সামনে থেকে একটা এই পিছনে হাত সরিয়ে, হাত সরিয়ে মন ঠিক করো।
হ্যাঁ, টুকি টুকি,
এই যে, এই যে
এবার হাসছি।
টুকি
এই
পাইছো?
হয়েছে কি উঠছে?
অনেক কটা পাই, হ্যাঁ পেয়েছি। স্মাইল।
টাইম, তাই না ভাই? এই এই কি, হ্যাঁ এইভাবে দেখতে খুব ভালো লাগে না? একদম ক্যামেরা দিক টট্ট করে দেখে থাকো। এই যে বাচ্চার মা, বাচ্চার মা 10-5 সেকেন্ডের মধ্যে রেগে যায়।
কেমন পাজে আমার দিকে ইয়ে করে করতেছে। ও এমনি যখন ফটো তুলতেছে তখন হাসি আসতেছে না, না
কি এ বাচ্চা,
এই তো জামাটা হয়ে গেল।
এই যে আমাদের সব থেকে বড় বাচ্চা, সরি ছোট বাচ্চা, ওই যে এ বাচ্চা, হাই বলতো
ও ওই যে শুভ।
বাচ্চা। হ্যাঁ
টুকি টুকি এই
ওইটা পাইলে খুব ইয়ে করে।
তুমি ড্রেস ঠিক করো। হ্যাঁ
বউ বউ বউ
এ বাবাই, বাবাই সূর্য।
নে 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 ওটা দে।
ভালো জিনিস আনা হয়েছে, ওটাই বেশি ভালোবাসে খুব।
সব থেকে ভালোবাসে ওটা। ইয়েটা ঠিক করে দেবো, তুললেই ঝাপাবে।
হ্যাঁ তুললে ঝাবে, তুলতে লাগে না।
এই যে দেখা
এ বাবাই, বাবাই ডান্সিং ডান্স।
দেখা হাসিচ্ছে এখন কেমন না।
মনে করো ক্যামেরা নাই। হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই
এ বাবাই
চোখে হাত দিয়ে দিল।
দোলো তো ওইভাবে দোলো, দোলো তো
দোলাও
আয় আয় আয়, পড়ে যাবো নাকি?
সেম ওইভাবে দোলাবা। হ্যাঁ
দোলাও।
বাপরে,
এ পাজি আছে, খুব পাজি।
এ বাবাই
না না, জামা অতবার পাল্টা পাল্টা হচ্ছে না।
ওটাতে বাচ্চা যেটা
এবার তুমি ওকে নিয়ে না সামনের দিকে ধরো হাঁটে আসবে, ঠিক আছে? এদিকে তুমি এদিকে এসো,
ও
ধরো ওকে এদিকে ওদিকে দেখাচ্ছ, ঠিক আছে?
এটা এই যে এটা
না হাঁটো হাঁটো হাঁটো, এদিকে সামনে হাঁটো,
বাবাই
ওদিকে দেখো উপরে। না হাঁটো হাঁটো
হাঁটে যাচ্ছে, যাক একটু তো উপরে তাকাবে।
আয়
এই যে এইদিকে দেখো, ওইদিকে পুতুলটা দেখাই নিয়ে আয়, ওখানে কাছ থেকে
হাঁটো, কি দেখছে?
জুতাটা দেখিচ্ছে খালি, আয় জুতাটা দেখিচ্ছে।
দেখাই নিয়ে।
ও জুতা দেখলে তো আর করা কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার একটু তুমি এদিকে এসো, এদিকে এসো।
চলো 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 চলো, হাঁটো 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 বাবাই।
বাবাই
পা ধাপ ফেলতেছো না একবারও। হাঁটো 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 হাঁটো, এই তো হাঁটো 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 হাঁটো
এদিকে এসো, এদিকে এদিকে
আয়
হাঁটো।
তুমি একটু এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ
আসো,
আবার ব্রেক মার,
ওই যে দেখো, ওই যে দেখো পুতুল দেখো। আয় আসো, আগে যাবো।
তো যেটা বললাম তুমি আগায় আসো। হ্যাঁ
আগাতে থাকবো তুমি চালাতে চালাতে।
এই যে
চলো আগায় আসো, চলো।
চলো চলো হাঁটো হাঁটো। ওই জঙ্গলে কোথায় যাচ্ছে?
ভিডিও করে।
বসো বসো তুমি বসো।
বসবো আমি? হ্যাঁ নাও ফ্ল্যাশটা দেখো,
এই যে, এই যে সূর্য দেখা,
উপরে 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 উপরে, লাইট লাইট লাইট।
আয় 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 আয়,
নাহলে এক কাজ করতো অনেক।
ওই যে, এই যে, এই যে
এই দাঁড়া দাঁড়া, মুখে কি এটা? দাঁড়া দাঁড়া এক সেকেন্ড,
হয়ে গেছে, আর অত বেশি করিস না দীপা।
মুখে ইয়ে পড়ে আছে, পাতার ইয়ে নোংরা নেবো।
নোংরাটা থাকবে। এই যে, এই যে,
ওই হিরো আলম
ঠিক আছে, চুলটা
স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। সম্রাটের মুখ বেঁকে গেছে, ঠিক হলো না এটা।
এ ওরকম মনে হচ্ছে কি।
বসি তাই না? বসি।
আজকে কিন্তু শুভকে দেখে কিন্তু আমার খুব হাসি পাচ্ছিল, কারণ লাস্টে শুভকে ঘোড়া হতেই হলো, কি বলবো আর। আর এখানে ফটোশ্যুটটা অনেক সুন্দর ছিল আর অনেক ভালো লাগছিল, আমি পরে ক্যামেরাতে দেখেছিলাম। তো মানে শুভকে দেখেই জাস্ট আমার মানে ইয়ে লাগছে। তো যাই হোক, মামার জন্য তো করতেই হবে। আর আমাদের ফটোশ্যুটটা ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর আমরা এখন বাড়ি যাচ্ছি। আর এই যে রিয়াও চলে যাবে ওদের বাড়িতে। তো চলো টাটা। বাবাই এখন বোঝে না বলে তোমরা বাবাইয়ের খেলনা নিয়ে খেলছো, এখানে মামা আর বাবা মিলে দুজন মিলে ওর খেলনা নিয়ে খেলছে। আর সত্যি বলতে আমিও খেলছিলাম, মানে কি বলবো, আমারই হাসি পাচ্ছে। তো বাবাই বুঝতে পারলে কি ওর জিনিস আমাদেরকে দিত। আর দেখো সম্রাট কি বানিয়েছে, দেখেই মুরগির ঠ্যাঙের মতো লাগছে। যাই হোক, আর শুভ কি বানিয়েছে দেখো, দেখাচ্ছি। এই যে শুভ কি বানাচ্ছে শুভ নিজেও জানে না। আর আমি একটা গোল রেল লাইনের গোল ইয়ে মতো বানিয়েছিলাম। আর শুভর মাথা টাথা পাগল হয়ে গেছে, কোন দিকে কি লাগাবে ঠিক পাচ্ছে না। আর এদিকে বাবাই চুপ করে মায়ের কোলে আছে, ও তো কিছু বুঝতে পারছে না যে কি হচ্ছে। আর দেখো পায়ের বুড়া আঙুলটা এরকম করে চষে আর খায়। কার কার বাচ্চা এরকম খায় আমাকে বলো তো। আর আজকে হচ্ছে তোমার রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার জন্য বাবার তো বোন নেই, কেউ নেই, তো আমার মাই মানে দাদা দাদা করে ডাকে, তো ওই জন্য ওকে রাখি পরায় দিচ্ছে আর চুপচাপ রাখি পরছে। আর ওর বাবার এটা ফার্স্ট রাখি, মামা কোলে নিয়ে মামার কাছেই বসে আছে আর মা রাখি পরায় দিচ্ছে। রাখি পরানোর পর এই যে মা একটা ডেয়ারি মিল্ক দিল ছোট্ট করে, আর একটু মিষ্টিও খাইয়ে দিচ্ছে। তো রাতের বেলা ফাইনালি খেতে বসে গেছি। আজকে আমাদের হাঁসের মাংস হয়েছে, কে কে খেয়ে খাও বলো। তো আর আমি চোখ খুলতেই পারছি না, আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে টেনে তুলে নিয়ে আসছে সম্রাট খাওয়ানোর জন্য। তো আমি তাকাতেই পারছি না, কি অবস্থা আমার। আর এদিকে ওরাও বসে গেছে খেতে, সম্রাট বসেছে, এদিকে শুভ বসছে, শুভ লেবু কাটছে, লেবু আর পেঁয়াজ ছাড়া হয়তো খায় না।
হাত দেখো।
আর চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। Tata, bye bye blog.